হিম হিম শীত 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 বুড়ি এলো রে, কনকনে ঠান্ডা দম বুঝি গেল রে। শীত আসি আসি করে শীতকাল চলেই আসলো। শীতকালে এই শীতল আবহাওয়ার জন্য অনেকেরই এই ঋতু খুব পছন্দের। কিন্তু শীতকালে অন্যান্য রোগের যেমন প্রকোপ বাড়ে, তেমনি দাঁতের সমস্যাও বেড়ে চলে। দাঁতের শিরশির ভাব, দাঁতে ব্যথা এগুলো তীব্র আকারে বাড়তে থাকে। একমাত্র তারাই ভালো বুঝেন যে ভুক্তভোগী। আমি ডক্টর পূজা সাহা আছি ডেন্টাল সার্জন হিসেবে সিকদার ডেন্টাল কেয়ারে। আজকে আমরা আলোচনা করব শীতকালে দাঁতের শিরশির ভাব বা দাঁতের সমস্যা কেন বেড়ে ওঠে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আপনার দাঁতে যদি কোনো সমস্যা থেকে থাকে, সেটা দাঁতের শিরশির ভাব দিয়ে আপনি বুঝতে পারবেন যে এটা আপনার দাঁতে কোনো সমস্যা হচ্ছে। যেমন ডেন্টাল ক্যারিজ বা দাঁতের ক্ষয়। ডেন্টাল ক্যারিজ যখন খুব ক্ষুদ্র আকারে থাকে তখন দাঁতে কোনো ব্যথা থাকে না, মাড়ি ফুলে যায় না, দাঁত ভেঙেও যায় না। কিন্তু যদি আপনি কোনো প্রিকশন না নিয়ে থাকেন তাহলে দেখা যায় যে সেই ছোট গর্তটা আস্তে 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 বড় হতে থাকে এবং দেখা যায় যে আপনার দাঁতে ব্যথা হওয়া শুরু করে, মাড়ি ফুলে যেতে পারে, অনেক সময় দাঁত ভেঙেও যেতে পারে। আপনি যদি ঠান্ডা গরম পানি খান তাহলে দাঁতের শিরশির ভাব বেড়ে যেতে পারে। এই জন্য আমাদের কাছে অনেক সময় অভিযোগ আসে যে সে টক মিষ্টি খাবার খেতে পারছে না, ঠান্ডা পানি খেতে পারছে না, কারণ টক জাতীয় খাবার খেতে গেলে দাঁত টকে যাচ্ছে, মিষ্টি খেতে গেলে দাঁতে অস্বস্তি হচ্ছে, ঠান্ডা পানি খেতে গেলে দাঁত শিরশির করে হচ্ছে, এরকম অনেক অভিযোগ নিয়ে আসে। তা আমরা প্রপার যখন ডেন্টাল চেক আপ করি তখন দেখা যায় যে তাদের দাঁতে ডেন্টাল ক্যারিজ হয়েছে, যেটা সহজে ফিলিং করলে আগের অবস্থায় চলে আসে। কিন্তু আপনি যদি তখনও অবহেলা করেন তাহলে ডেন্টাল ক্যারিজটা আস্তে আস্তে আরও বাড়তে থাকবে এবং সেটা ডেন্টাল পাল্প পর্যন্ত চলে যাবে এবং তখন আপনার ঠান্ডা গরম পানিতে তীব্র ব্যথা হবে। এমনও হতে পারে আপনি ঘুমের মাঝখানেও লাফ দিয়ে উঠছেন দাঁতের ব্যথার জন্য, খুব অসহ্য একটা ব্যথা হয়। এটাকে আমরা বলি অ্যাকিউট পালপাইটিস। অ্যাকিউট পালপাইটিসে আপনি যদি আপনার বিডিএস ডেন্টাল ডক্টরের কাছে যান, আপনাকে হয়তো রুট ক্যানাল ট্রিটমেন্টের জন্য অ্যাডভাইস করে থাকবে। এই রুট ক্যানাল ট্রিটমেন্ট করলে আপনি এই ব্যথা থেকে মুক্ত পাবেন এবং দাঁত আপনি আগের মতো ফাংশন করতে পারবে। এখানেও যদি আপনি কোনো কারণে অবহেলা করে থাকেন, আপনি ডেন্টাল ট্রিটমেন্ট যদি না করান, তাহলে আপনার এই অবস্থাটা আস্তে আস্তে ক্রনিক পালপাইটিসের দিকে যাবে। ক্রনিক পালপাইটিসের ক্ষেত্রে যেটা হয়, ডেন্টাল ক্যারিজটা ডেন্টাল পাল্প পর্যন্ত চলে যাবে এবং সেটা আপনার নেক্রোসিসের দিকেও চলে যেতে পারে, যার কারণে আপনি ঠান্ডা গরম পানিতে কোনো ব্যথা ফিল করবেন না। এমন অনেক সময় হয় যে আপনার দাঁতের ব্যথা ছিল কিন্তু ঠান্ডা পানি খেলে দাঁতের ব্যথাটা কমে যাচ্ছে। তাই যদি এমন হয়ে থাকে যে আপনার সারা বছর দাঁতের সমস্যা আছে কিন্তু শীতকাল আসলে আপনার দাঁতের ব্যথাটা কমে যায়, তাহলে বুঝতে হবে যে আপনার দাঁতের সমস্যাটা এই ক্রনিক পালপাইটিসের দিকে যাচ্ছে। কারণে আপনাকে অবশ্যই আপনার নিকটবর্তী বিডিএস ডেন্টাল ডক্টরের কাছে যেয়ে ডেন্টাল চেক আপটা করিয়ে নিতে হবে। কারণ এমনও হতে পারে আপনি যদি বেশি দেরি করেন তাহলে এটা রুট ক্যানাল করে নাও রাখা যেতে পারে, আপনাকে দাঁত তুলেও ফেলতে হতে পারে। আজ এ পর্যন্তই। আশা করি আমার এই ভিডিওটি আপনার কিছুটা হলেও উপকারে এসেছে।
যদি কোনো ধরনের প্রশ্ন মতামত থেকে থাকে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। আর আমাদের পরবর্তী ভিডিওটি আপনি কোন টপিকের উপর দেখতে চাচ্ছেন সেটিও আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আমাদের ভিডিওটি সবার প্রথমে দেখার জন্য লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমাদের ফেসবুক পেজটি লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।